চাক্কাগুলো দেখেন ভাই, একবারে হুন্ডার চাক্কা ভাই।
মোটা মোটা হুন্ডার চাক্কার মতো না?
হ্যাঁ, মোটামুটি হুন্ডার চাক্কা, স্প্রিংগুলো দেখেন, পানির পট আছে পিছনে, সাপোর্ট চাকা দেওয়া আছে, আর বডিটা হচ্ছে স্টিলের বডি।
আচ্ছা,
আমিও চালাতে পারবো, এই যে আমিও চালাতে পারবো।
আপনি চালাতে পারবেন।
মানে এটা অনেক কোয়ালিটিফুল সাইকেল। চাইলে এই যে সিট উঁচু নিচু করে, চাইলে এই হ্যান্ডেলটাও উঁচু করা যাবে।
আচ্ছা, এখানে আবার হাইট আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ওটার বিগ সাইজটা, বড় সাইজটা, এটা চাইলে আমরাও চালাতে পারবো, বড়রাও চালাতে পারবো।
হুম।
ওয়ারেন্টি আছে পাঁচ বছর, পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস।
আসসালামু আলাইকুম আরমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই কি সব রেসিং সাইকেল আজকে?
হ্যাঁ ভাইয়া, PHILLIPS কোম্পানির রেসিং সাইকেল নিয়ে আসছি আজকে সব।
আচ্ছা, ছেলে ওদের জন্য নাকি স্পেশালি?
হ্যাঁ, ছেলেদের জন্য। যে ভাই, এই যে চাক্কাগুলো দেখেন ভাই, একবারে হুন্ডার চাক্কা ভাই।
ওফ, মোটা মোটা হুন্ডার চাক্কার মতো না?
হ্যাঁ, মোটামুটি হুন্ডার চাক্কা, স্প্রিংগুলো দেখেন অনেক মোটা।
আচ্ছা, এগুলো কি প্লাস্টিক নাকি আগে? এটা কোন তো?
না না, এটা স্টিল, এটা স্টিল।
ও বাবা, মেটাল মেটাল, ঠিক আছে।
হ্যাঁ
তা চমৎকার। ব্রেকিং সিস্টেম কেমন?
হ্যাঁ ভাই, ব্রেকিং সামনে ব্রেক আছে, পিছনে হাইড্রোলিক বক্স ব্রেক আছে। এই যে
আচ্ছা, এই যে দেখেন পেছনে হচ্ছে hydraulic box brake, মানে ইনস্ট্যান্ট জায়গায় বসে পড়বে।
পিছনে hydraulic box brake, box brake. হ্যাঁ, একবারে জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক। আর এটা হ্যাঁ, একটা পানির পট আছে পিছনে, সাপোর্ট চাকা দেওয়া আছে, আর বডিটা হচ্ছে স্টিলের বডি।
এটা ওয়াটার বটল রাখার জায়গা আছে না? চমৎকার। আচ্ছা, স্টিলের বডি।
জি,
আচ্ছা, এইসব সাইকেলের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই?
একটা ওয়ারেন্টি আছে পাঁচ বছর, পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস।
আচ্ছা, সারা বাংলাদেশেই তো দিতে পারবেন মনে হয় না?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে
আচ্ছা, এই সাইকেল তো দেখে যা মনে হইতাছে মাথা নষ্ট। কালার আছে কয়টা ভাই এটার?
ভাই। এটার কালার হবে তিনটা কালার, ব্লু কালার হবে, আর্মি কালার হবে, আর আরেকটা হবে লাল কালার।
তিনটা কালার। আচ্ছা, দাম কেমন? এটা কত ইঞ্চি সাইজ?
এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ, ঠিক আছে ভাই।
বারো ইঞ্চির দাম কত?
এটার দাম হচ্ছে আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
জি, আট হাজার আটশো টাকা।
বারো ইঞ্চি পাদানি তো পরে খুলে ফেলা যাবে তাই না?
হ্যাঁ, এটা যখন চালানো কমপ্লিট হয়ে যাবে চাইলে এটা, হ্যাঁ এটাও খোলা যাবে।
ইভেন কি সামনের বাস্কেটটাও খুলে ফেলা যাবে। আচ্ছা, তো এর পরেরগুলো দেখি আমি কি অবস্থা।
হ্যাঁ, আরেকটা আছে এই যে ষোলো ইঞ্চি, এটার বড় সাইজটা ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি। আচ্ছা, এইটার ভেতরে কিন্তু সাইজ একটু বড়, আমার মনে হয় মোটামুটি বাচ্চা ক্লাস ফাইভ সিক্সে উঠা পর্যন্ত ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা আমিও চালাতে পারবো ভাই, আমিও চালাতে পারবো, এই যে আমিও চালাতে পারবো।
আপনি চালাতে পারবেন?
মানে এটা অনেক কোয়ালিটিফুল সাইকেল।
আচ্ছা আচ্ছা, তো এইটার দাম কত?
এটার দাম হচ্ছে নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো টাকা।
এটা আবার এই যে সিট উঁচু নিচে করা যাবে, এই যে চাইলে এই যে সিট উঁচু নিচে করা যাবে, চাইলে এই হ্যান্ডেলটাও উঁচু করা যাবে।
আচ্ছা, এখানে আবার হাইট আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, ঠিক আছে। তো এটার দাম হচ্ছে কত?
এটার দাম হচ্ছে মাত্র নয় হাজার দুইশো টাকা।
এটা কালারগুলো মানে সামনে আছে না?
হ্যাঁ, সামনে আছে কালার।
এই যে দেখেন, এটা অরেঞ্জ কালার, ইয়েলো কালার চলে গেল।
আরেকটা সাইকেল আছে এই যে ভাই, জাইউম ব্র্যান্ডের সাইকেল। এটা বডিটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, ওকে, এটা আবার ব্র্যান্ড ভিন্ন।
হ্যাঁ, ব্র্যান্ড ভিন্ন, জাইউম, ঠিক আছে।
এটা কোয়ালিটি কেমন?
এটাও কোয়ালিটি অনেক ভালো, সাপোর্ট চাকা দেওয়া আছে, সাপোর্ট চাকা লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ?
এটা ষোলো ইঞ্চি সাইজ।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা আবার পেছনে একটা এক্সট্রা সিট আছে না?
হ্যাঁ, পিছনে বসতে পারবে একজন।
আচ্ছা, একজন মোটামুটি স্ট্রংলি বসতে পারবে।
এটারও কালার আছে, এটার অরেঞ্জ কালার আছে, লাল কালার আছে, আরেকটা কালার হচ্ছে ব্লু কালার।
হুম, এটা আবার
মোট তিনটা কালার হবে।
মোট তিন তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার।
ওকে, গুড।
এটার দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, এরপরে
তারপরে এই যে আরেকটা আছে বিশ ইঞ্চি সাইজ, এই যে বারো ইঞ্চি যেটা দেখাচ্ছি ওটার বিগ সাইজটা, বড় সাইজটা।
হুম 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 ওকে,
এটা চাইলে আমরাও চালাতে পারবো, বড়রাও চালাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, বড়রাও চাইলে এটা চালাতে পারবে।
এটা হ্যাঁ, তারপরে এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? এটার ছোট ভার্সন কিন্তু আমরা দেখছি একটু আগে ফিলিপসের, দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ছোটো পার্সেন্টটা দেখছেন। এটারও আপনার সিট হাই ছোটো বড় করা যাবে, তারপরে হ্যান্ডেল উঁচু নিচু করা যাবে, তারপরে সাপোর্ট চাকা দেওয়া আছে, চেইন কাভার দেওয়া আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু চাইলে এই সাইকেলগুলো আপনি অর্ডার করতে পারেন।
হ্যাঁ স্যার,
অর্ডার করার সিস্টেমটা বলবেন।
অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর কুরিয়ান সার্ভিস আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ দেখেন, আমরা একটু অল্প জায়গার ভেতরে দেখাইছি, এই সাইকেলগুলো কিন্তু রেসিং, পুরো রাস্তায় ছুটে বেড়াতে পারবে।
জি,
আর এছাড়া অনেক বাচ্চাদের খেলনা আইটেম এই দোকানে পাবেন। ফারুক এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে যে মার্কেটটা, চন্দ্রিমা সুপার মার্কেট।
ওকে,
দোকান নাম্বার হচ্ছে আটষট্টি, ফারুক এন্টারপ্রাইজ।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।